আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির, আর এই প্রোডাক্টগুলো এরকম একটা প্রাইজে আপনারা পাবেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। জমজমের A+ এই প্রোডাক্টটা আপনারা জানেন এই প্রোডাক্টটা কী পরিমাণ চাহিদা আর এই প্রোডাক্টটার কোয়ালিটিটা কীরকম, সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার দেখতে যেরকম সুন্দর, কাপড়টা কিন্তু অনেক অনেক আরামদায়ক। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার দোকানের পান ক্যান্ডির মতো। এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করবেন বা বিক্রি আগে পরে করেছেন, এই প্রোডাক্টগুলো যেই কাস্টমারটাই নেবে সেই কাস্টমারটা আপনার দোকানের রিপিট কাস্টমার হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টটার কোয়ালিটি অনন্য। আর এই প্রোডাক্টগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। আর ওড়নাটা থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না, আর পাজামাটাও থাকবে কিন্তু 2.5 গজ। যার যেই ডিজাইনটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মিনিমাম সব মিলায় 10 পিস নিতে হবে পাইকারি নিতে হলে। আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা, শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর দূর দূরান্ত থেকে যারা দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা যাদের কুরিয়ারও দূরে তারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে একদম ঘরের দোরগোড়ায়। যার যেই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনার অর্ডারটা ডান করে দেবো। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। এইগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন থাকার পরেও এই প্রোডাক্টগুলো যদি আপনারা এক সপ্তাহ বা 15 দিন পরে ভিডিও দেখার অর্ডার করতে চান, তখন কিন্তু আমরা দিতে পারি না, কারণ এই প্রোডাক্টগুলো ব্যাপক চাহিদা। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু ডিজাইন প্লাস কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এই প্রোডাক্টগুলো যারা আগে পরে নিছেন অবশ্যই জানিয়ে দিবেন এটার কোয়ালিটিটা কী রকম। জমজমের A+ বাদেও কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন 50+ আইটেম, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। কোনো দোকানদার ভাই যদি চান এগুলো পেটি পেটিও আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন, মানে আমাদের কাছ থেকে আপনি হোলসেলে কিনে আপনিও আবার হোলসেল করতে পারবেন, সেই ক্যাপাবিলিটিও কিন্তু আমাদের আছে। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা দোকানে আসতে চাইলে চলে আসবেন দোকানে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।